Good morning. সকাল সকাল দেখতে পাচ্ছ আমি ছাদে এসে গেছি। আমার স্নান হয়ে গেছে, ওদিকে জামা কাপড় কেচে ভেতরে দেওয়া, কারণ আজকে সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। আমার ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে, নিচে রান্না, ঘর মোছা সব হয়ে গেছে। আজকে আবার আমার মেনেরা একটু তাড়াতাড়ি উঠে পড়েছে, ডাকতে হয়নি, নিজেরাই। কালকে ওই যে পোকোম্যানটা কিনে এনেছিলাম তাই জন্য। আর এই দেখো আমাদের এই গাছটা, ছোট্ট গাছটা কত পেয়ারা হয়েছে, দেখতে পাচ্ছ কি বুঝতে পারছি না, কিন্তু অনেক পেয়ারা হয়েছে ওতে। ঠিক আছে, আজকে না সারাদিন অনেক কাজ আছে। আজকে সারাদিন নিয়ে এইদিকে কালকে বাড়িতে কাজটা আছে, আজকে শাশুড়ি মা ঘাটে উঠবেন, সব কিছু কেনাকাটি আছে, এদিকে কাজ আছে, অনেক কাজ। ঠিক আছে চলো। দেখো কালকে একটা রজনীগন্ধা ফুটেছিল, আজকে আরেকটা ফুটেছে, আর এই কুড়িগুলো কত বড় বড় হয়ে গেছে। কে কে রজনীগন্ধা ফুল ভালোবাসো আমায় একটু জানাবে। আর ড্রাগনের ফুলগুলো বড় হয়ে গেছে। ঠিক আছে চলো সব হোক, কতটা কি শেয়ার করতে পারবো আমি জানি না, কারণ ওর অন্য অনেকটা কাজ, অনেকটা কাজ, আমি নিজেই বুঝতে পারছি না কখন কি করে উঠবো। তো চলো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। এইদিকে আমি ওদেরকে ব্রেকফাস্ট করাতে বসেছি। ওরা এখনও আসেনি, ওরা ওপরে পড়ছে। এই দেখো ঘরটা পুরো ঘেঁটে ফেলেছি আমি, ব্যাগপত্র জলের বোতল সব রেডি করেও ফেলেছি। ওরা একটু লিখছে, এবার ওদের ব্রেকফাস্টটা করিয়ে দেবো। আমার হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে। ওই বিছানা যে দেখছো ওগুলো ওদের। আর এরই মধ্যে তোমাদের দাদা ভাই ওদের যে টুর্নামেন্ট হয়েছিল না, ওদের সার্টিফিকেটগুলো বাকি ছিল, ও এগুলোকে বার করে ল্যামিনেশন করে নিয়ে চলে এসেছে। চলো ওদের টিফিনটা গুছিয়ে নিই। ওদের টিফিনে না আজকে ফল, বিস্কিট আর এই হাফ ডিম সেদ্ধতেই রেখেছি, কারণ রান্না করার একদম টাইম পাচ্ছি না কদিন ধরে। ওরা খেয়ে নেবে, অসুবিধা নেই। ঠিক আছে চলো আমি কাজ সেরে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা করব। কতটা কখন দেখা করতে পারি দেখছি। টিফিন বক্স এঁটে দিই।
এই টিফিন বক্সগুলো বেশ ভালো দেখতে। কার কার পছন্দ হয়েছে আমাকে একটু বলবে তো, আর কার কার এই রকম টিফিন বক্স আছে সেটাও আমাকে কমেন্টে লিখে জানাবে। চলো রেডি হইনি। আর এদিকে তোমাদের দাদা ভাইকেও টিফিনটা দিয়ে দিয়েছি, ও খেয়ে নিচ্ছে। এদিকে দেখো ওরা রেডি, আমিও রেডি, ওরা রেডি আমিও রেডি। ঘরটা শুধু এখনও ওই গামছা টামছা গোছানো হয়নি, আমি ফিরি যদি টাইম পাই সেগুলো করে নেবো। এই দেখো এখন হয়ে গেছে অনেকটা দুপুর। আমার শাশুড়ি মা এদিকে ঘাটে উঠে পড়েছেন, আর এদিকে আমি বিশিটা বসিয়ে দিয়েছি। রান্নাঘর তো পরিষ্কার করেই গেছিলাম সকালে। আর এদিকে দেখো বিছানাতে এখন বলেছিলাম না যে টাইম পেলে পরিষ্কার করবে, দেখো এখনও পরিষ্কার করার সময় পাইনি, গামছাগুলো আছে। আর ওই যে কালকে ওগুলো কিনেছে আর এই ডলফিনগুলো পছন্দ হয়েছিল, তাই জন্য এগুলো আবার পাপার থেকে কিনেছে। কতক্ষণ রাখবে আমি জানি না, কিনে দেওয়া হয়েছে, বাচ্চা মানুষ, ঠিক আছে চলো। আর ওই যে যার ছবিটা দেখালাম না, ওটাই আমাদের দিদিমা। এটা একটা নাইটি নিয়ে এসেছি নিজের জন্য কিনে। এখানে আমি সব বাজারপত্র কেনাকাটি করে নিয়েছি। দেখো আমি ওদিকে শাশুড়ি মাকে খেতে দিয়ে খাওয়া হয়ে যাওয়ার পর মুছে মাছে গুছিয়ে গাছিয়ে রেখে আমি ওদের আনতে বেরিয়ে পড়েছি। আর দেখো কি মনে হচ্ছে বলো তো, আমি পুকুরের ওপর দিয়ে হাঁটছি। আর এখন দেখো, এখন আমি ওদের নিয়ে এসে ওরা একটু এসেছে ছাদে, তো আর কারণ হচ্ছে নিচের কলে জল নেই, তোমাদের দাদাভাই একটা কলের লাইন একটু টানছে সামনের দিকে, তাই জন্য ওই জন্য ছাদে এসেছে হাত মুখ ধুতে। আর এই দেখো আমাদের এই ড্রাগন গাছটা বসিয়েছিল, ওখান থেকেও নতুন ডালপালা গজাচ্ছে, এখানেও দেখো। তাই তোমরা ড্রাগন গাছে কী করে পরিচর্যা করবে জানতে চাইলে আমাকে কমেন্টে জানাবে, আমি যতটুকু জানি ততটুকু তোমাদের জানাবো। এখন অনেকটা দেরি হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, অনেক কিছু করে ফেলেছে ওরা, এখন পড়ছে। আমারও রান্না অর্ধেক হয়ে গেছে।
দেখলে? দেখো ডলফিনগুলো, দেখো এই ডলফিনটা নষ্ট হয়ে গেছে, হাত দিয়ে দেখালাম ওই জন্য, দেখলে নরম হয়ে গেছে। আর এই যে পোকোম্যান না কি ওগুলো, ওগুলো দেখো পুরো ছিঁড়ে বরবাদ। মানে ওদেরকে কিনে দেওয়া কি বিপত্তি সেটা আমি কি বলবো। একজনেরটা নষ্ট হয়েছিল, তাই জন্যে সে অপরজনেরটা কাঁটা চামচ ফুটিয়ে নষ্ট করে দিয়েছে। সেগুলোকে নিয়ে এবার ছেঁড়াছিঁড়ি হলো। এই ডলফিনটা কী করে কী হলো আমি জানি না, এমনি গেছে। আমি বলেছি আর এসব একদম কেনাকিনি হবে না, থাক। আর বাইরেটা দেখো কি অন্ধকার। চলো রাতে কতটা কি শেয়ার করতে পারছি দেখি। দেখো অনেক দিন পর আজকে তোমাদের সঙ্গে ডিয়ারের শাড়িটা শেয়ার করেছি শর্টে, চেক করে নিও। আমার রান্না তখন হয়ে গেছিলো, শুধু রুটিটা বাকি ছিল। আর এখন আমি ওদেরকে খাওয়ানোর পর আমি আর তোমার দাদা ভাই খেতে বসেছি। আর ওদের দেখেছো কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে, বিছানা এখনও ঘাঁটাঘুঁটি। হ্যাঁ এইদিকে দেখো সব শ্রাদ্ধের জিনিসগুলো আমি এক জায়গায় করিনি এখনও। আর এখন রাত্রিবেলা আমি সব কাজ করে, হ্যাঁ এইদিকে হচ্ছে ফ্রিজের মধ্যে কালকের আনাজ কেটে মশারি খাটিয়ে ওই টেবিলটা একটু পরিষ্কার করেছি আজকে, করে সমস্ত কিছু করে এবার আমি শুতে যাব। চলো আজ এত দূরই, টাটা, গুড নাইট।